বলিউডে মিস্টার পারফেকশনালিস্ট বলা হয় আমির খানকে। যা কিছু করেন নিখুঁত হওয়া চাই তার, বাস্তবেও হয় তাই। কিন্তু এই পারফেকশনিস্টকেই তিন বছর পর্দা থেকে দূরে থাকতে হয়েছে। সময়টা হিসাব করলে পাঁচ বছর, কারণ দুই হাজার উনিশ সালে শুরু করেছিলেন লাল সিং চাড্ডা নামে একটি সিনেমা, যেটি হলিউডের ফরেস্ট গাম্প থেকে অনুপ্রাণিত হয়ে বানিয়েছেন তিনি। সিনেমাটি দুই হাজার বিশ সালের ডিসেম্বরে মুক্তি দেওয়ার কথা থাকলেও করোনা মহামারীর কারণে সেটি পিছিয়ে যায়। মুক্তি পায় দুই হাজার বাইশ সালের এগারোই আগস্ট। মুক্তির পর আশানুস্বরূপ ফল পায়নি, বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। সিনেমাটির অবস্থা এমন হয়েছিল যে হল মালিকের অগ্রিম বুকিংয়ের টাকাও ফেরত দিয়েছেন আমির খানকে। এর আগের সিনেমা থাগ অফ হিন্দুস্তান নিয়েও আমির খানকে ব্যর্থতার গ্লানি বইতে হয়েছে। পরপর দুই সিনেমার ব্যর্থতায় বেশ মুষড়ে পড়েছিলেন মিস্টার পারফেকশনিস্ট। ঘোষণা দিয়েছেন আর অভিনয় করবেন না, কিন্তু ভক্ত ও পরিবার তাকে ছাড়েনি। বলা যায় তাদের চাপেই ফিরতে হয়েছে আমিরকে। ফিরেছেন sitaare zameen par নিয়ে। এটি অভিনেতার taare zameen par সিনেমার সিকুয়েল। অবশেষে sitaare zameen par নিয়ে আমিরের মুখে হাসি ফুটেছে। নব্বই কোটি ভারতীয় রুপি বাজেটের এই সিনেমাটির এরই মধ্যে ভারতীয় বাজারে প্রায় সত্তর কোটি রুপি ঘরে তুলে ফেলেছেন। শুধু তাই নয়, এই সিনেমা নিয়ে নিজের রেকর্ড নিজেই ভাঙলেন আমির খান। টপকে গেল লাল সিং চাড্ডাকে। চাড্ডার মুক্তির প্রথম পাঁচ দিনের আয় ছিল ষাট কোটিরও কম ছিল, বাজেটও ছিল বেশি। অন্যদিকে sitaare zameen par বাজেট কম, পাঁচ দিনেও আয়ও সত্তর কোটি ছাড়িয়ে গেছে। এটি আমিরের জন্য অবশ্যই খুশির সংবাদ। শুধু তাই নয়, বিশ্বব্যাপী বক্স অফিসে sitaare zameen par এরই মধ্যে একশো কোটির ক্লাবে ঢুকে পড়েছে। আমিরের ফিরে আসার গল্প এখানেই শেষ নয়। থাগ অফ হিন্দুস্তান ও লাল সিং চাড্ডা দেখে যারা নাক সিটকাচ্ছেন, তারাই এখন sitaare zameen par দেখে অভিনেতার প্রশংসায় পঞ্চমুখ। সিনেমার গল্প, আমির খানের অভিনয়ে ভূয়সী প্রশংসায় মুখর বলিউড তারকারা। সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে নিজেদের অ্যাকাউন্ট দিচ্ছেন পোস্ট, সমালোচকদের কাছ থেকে আসছে পজিটিভ রিভিউ। দর্শক মুখে ছড়িয়ে পড়েছে প্রশংসা। এতেই বোঝা যায় sitaare zameen par বক্স অফিসে লম্বা রেসের জন্য প্রস্তুত, আর তাতেই বুকের ভারী বাতাস ছেড়ে নিজেকে হালকা করছেন আমির। উল্লেখ্য, আর এস প্রসন্ন পরিচালিত এই সিনেমায় এতে আমির খান একজন বাস্কেটবল কোচের ভূমিকায় অভিনয় করছেন, যিনি টুর্নামেন্টের জন্য দশটি বিশেষ বাচ্চাকে প্রস্তুত করেন। তার সঙ্গে আরও অভিনয় করছেন জেনেলিয়া ডি সুজা, আরশ দত্ত, বেদান্ত শর্মা এবং আয়ুষ। Suhaimi Bin Siraj, S B S Bangla.